আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। Honours non credit compulsory English সাবজেক্টের শেষ মুহূর্তের প্রস্তুতি সুপার শর্ট বুস্টার সাজেশন্স প্রদান করছিলাম। আজকে আমরা একটু আগে 2000 এর আগে আমরা 2014 থেকে 2019 সালের প্রশ্নের সমাধান করেছি। এ পর্যায়ে আমরা 15 নম্বরের দ্বিতীয় ক্লাসে, 15 ক্লাস সিরিয়াল, কিন্তু এটা সেকেন্ড পার্ট বলতে পারো, যে 2020 থেকে 2022 সালের WH question নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমরা নিচ্ছি আমার এই শেষ মুহূর্তের সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। তোমরা যারা এই সাজেশন্স বইটি সংগ্রহ করেছো, তোমরা বের করে ক্লাসগুলো করলে ভালো বুঝতে পারবে। যারা এখনও পর্যন্ত শেষ মুহূর্তের প্রস্তুতি এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি সংগ্রহ করনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করতে পারো। তোমরা যদি 7 দিনও এই বইটি ইউটিলাইজ করতে পারো, ইনশাআল্লাহ 50%ও যদি তুমি পড়তে পারো এই সাজেশনসের, তুমি নিশ্চিত পাশ করে যাবে। একেবারে শর্ট প্যাসেজ, grammar এবং রাইটিং তিনটি পার্টের শর্ট সাজেশনস উত্তর সহ দেওয়া রয়েছে। তো সাজেশনসটি অর্ডার করতে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। তোমাদের সাজেশনস বইটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একদম ফ্রি। 400 টাকা খরচ করে তুমি বইটি অর্ডার করতে পারো এবং এটা তুমি নিয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি তুমি যদি নাও, তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। আর ক্লাস তো রয়েছেই, তুমি এই ক্লাসগুলো অবশ্যই করবে এবং এটা মিলিয়ে মিলিয়ে করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আজকের আলোচনা শুরু করা যাক। 2020 সালের ফ্রেমিং WH কোশ্চেনটা আমরা যদি দেখি, প্রথমে লেখা রয়েছে, দেখো, he can run very fast, সে খুবই দ্রুত দৌড়াতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আগে ফ্রেমিং WH কোশ্চেনের যে বেসিক সূত্রটা সেটা আমরা একটু লিখে লিখে নেই। আমরা জানি যে তোমাদের আগেও পড়িয়েছি আমি যে প্রথমত হচ্ছে তোমাদেরকে বসাতে হয় WH, sorry, প্রথম হচ্ছে আমাদের WH বসাতে হয়, প্লাস হচ্ছে আমাদেরকে অক্সিলারি verb বসাতে হয়, প্লাস হচ্ছে সাবজেক্ট বসাতে হয়, প্লাস আদার্স বা অন্যান্য বসাতে হয়, প্লাস কোশ্চেন মার্ক। এই হচ্ছে আমাদের বেসিক সূত্র। আমরা প্রথমে একটি প্রশ্ন করি, প্রশ্ন করে যে উত্তরটুকু পাই সেই উত্তরটুকু আমরা বাদ দিই এবং সেই উত্তরের উপরেই আমরা মূলত প্রশ্নটা তৈরি করি বা ডব্লিউএইচটা তৈরি করি। তো এখানে আমরা প্রথম প্রশ্নটি করি, লেখা রয়েছে he can run very fast, সে খুবই দ্রুত দৌড়াতে পারে। আচ্ছা, তুমি অনেকভাবে প্রশ্ন তৈরি করতে পারো। ধরো তুমি যদি প্রশ্ন করো যে সে কেমন দৌড়াতে পারে, কিভাবে দৌড়াতে পারে, তাহলে তুমি কিভাবে দৌড়াতে পারে যে how fast দিয়ে কোশ্চেনটা করতে পারো। তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে উত্তরটা বসবে হচ্ছে, আমরা জানি যে প্রথমে WH question বসাতে হয়, যে how fast, কত আচ্ছা, হাউ কীভাবে দৌড়াতে পারে, এটার উত্তরটাও কিন্তু আসে খুবই দ্রুত দৌড়াতে পারে। তাহলে হাউ, তারপর হচ্ছে তোমাদের অক্সিলারি verb হচ্ছে can plus, তাহলে আমরা দুটো জিনিস লিখলাম। প্রথমত হচ্ছে তোমার আমরা ডব্লিউএস লিখলাম how, auxiliary লিখলাম হচ্ছে can, plus subject হচ্ছে হি, সাবজেক্ট হচ্ছে হি, তাহলে how can he plus বাকি অংশ থাকে রান, সে কীভাবে দৌড়াতে পারে। এইভাবে হয়। আবার তুমি যদি এভাবে প্রশ্নটা করো তাও কিন্তু অর্থটা হবে যে মানে কেমন দ্রুত দৌড়াতে পারে, যে how fast, কত দ্রুত, can he run, এটাও কিন্তু হয়। দুটোই তোমাকে অর্থ দুইভাবেই হতে পারে। একটা প্রশ্নকে আমরা অনেকভাবে তৈরি করতে পারি, সো এটা যার যার ইচ্ছা, অর্থে যেভাবে যেভাবে মেক করে পারো। পরবর্তী প্রশ্নটা বলেছে the man has done the work, লোকটি কাজটি করেছে। লোকটি কি করেছে? কাজটি করেছে। তাহলে কি দিয়ে যদি তুমি প্রশ্নটা করো তাহলে তোমাকে সেক্ষেত্রে the work বাদ দিতে পারো, বলতে পারো যে what, auxiliary has, subject হচ্ছে the man, বাকি অংশ ডান, লোকটি কি করেছে। অথবা তোমার কাছে যদি মনে হয় তুমি আমাদের 7 নম্বর সূত্র অনুসারে করবে, 7 নম্বর সূত্রটা হচ্ছে বাক্যের প্রথমে সাবজেক্টটাকে বাদ দিয়ে তুমি বাকিটুকু অপরিবর্তিত রাখলে আর কোনো সমস্যা নেই, শুধু সাবজেক্টের জায়গায় ডব্লিউএসটা বসাই দেবা। যেমন দি ম্যানের জায়গায় বসাবা হচ্ছে who has done the work, কে কাজটি করেছে, প্রশ্নবোধক চিহ্ন, শেষ। এভাবেও হতে পারে, মানে আমরা 7 নম্বর সূত্র দিয়ে করতে পারি। আশা করি তোমরা যে ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেনের 7টি সূত্র সেটা তোমরা পড়েছো। তারপরে প্রশ্নটি বলেছে the news makes him laugh, সংবাদটি তাকে হাসিয়েছিল। তাহলে কি তাকে হাসিয়েছিল? সেই 7 নম্বর সূত্র, যে আমরা সাবজেক্ট বাদ দিয়ে যদি ফ্রেমিং ডব্লিউএস কোয়েশ্চেন করি, শুধু সাবজেক্টটার জায়গায় ব্যক্তি বোঝালে হু আর বস্তু বোঝালে হোয়াট বসিয়ে দেবো, আর কোনো কাজ নাই। যেমন what makes him লাফ, শেষ। রুল নম্বর 7টা সব থেকে সহজ, কিন্তু সব রুল নম্বর 7 অনুসারে করা যাবে না, তাহলে আবার সমস্যা হবে। তারপরে ডি নম্বর বাক্যটা কি বলেছে দেখো, his father is an engineer, তার বাবা একজন ইঞ্জিনিয়ার। পেশা বোঝাতে আমাদের সবসময় হোয়াট দিয়ে কোশ্চেন করতে হয়, পেশা বোঝাতে হোয়াট, একটু মনে রেখো, পেশা বোঝাতে সবসময় হোয়াট। তাহলে প্রথমে WH what, auxiliary is, subject হচ্ছে his father, what is his father plus question mark. A number, Suman visited Canada last year, Suman গত বছর কানাডা ভ্রমণ করেছিল। দুভাবে প্রশ্নটা সেট করতে পারো, সুমন কোথায় ভ্রমণ করেছে সেক্ষেত্রে কানাডা বাদ দিতে পারো, আর আচ্ছা তো কোথায় ভ্রমণ করেছে, হোয়ার, অক্সিলারি verb did, যেহেতু ভিজিটেড রয়েছে, সাবজেক্ট সুমন, সুমন, বাকি অংশ ভিজিট লাস্ট ইয়ার, সুমন গত বছর কোথায় ভ্রমণ করেছিল। অথবা তুমি এভাবে কোশ্চেনটা করতে পারো যে কখন ভ্রমণ করেছে লাস্ট ইয়ার, তাহলে হোয়েন দিয়েও কোশ্চেনটা করা যেতে পারে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে কখন মানে হচ্ছে when, auxiliary verb did, subject হচ্ছে তোমার সুমন, বাকি অংশ ভিজিট।
আচ্ছা, ভিজিট কানাডা, সুমন কখন কানাডা ভ্রমণ করেছেন? দুইভাবে করা যেতে পারে। নেক্সট কোশ্চেনটা বলেছে the boy is very intelligent. ওই প্রথম যে প্রশ্নটা করেছিলাম জাস্ট সেমভাবে, যে ছেলেটি খুবই বুদ্ধিমান, তুমি বলতে পারো ছেলেটি কেমন, হাউ দিয়ে কোশ্চেনটা করতে পারো, তাতেও তোমার হবে, অথবা ছেলেটি কতটা বুদ্ধিমান সেটাও হবে, যে how auxiliary is, subject হচ্ছে the boy, বাকি অংশ কিছু নেই, তার জন্য how is the boy. অথবা তুমি এভাবে করতে পারো যে how intelligent, কতটা ইন্টেলিজেন্ট is the boy, ছেলেটি কতটা ইন্টেলিজেন্ট, দুটোই কিন্তু হচ্ছে তোমার অর্থ অনুসারে। তারপরে বাক্যটিতে বলেছে she likes the red dress, সে লাল ড্রেসটি পছন্দ করে। দুইভাবে কোশ্চেনটি করতে পারো। যদি তোমার কাছে প্রথমত মনে হয় যে কোন ড্রেসটি সে পছন্দ করে বেশি, তাহলে the red dress, সেক্ষেত্রে which dress দিয়ে কোশ্চেনটা করতে পারো তুমি। Which dress দিয়ে করা যেতে পারে যে which dress, auxiliary does, subject হচ্ছে শি, বাকি অংশ লাইক মোস্ট। অথবা তোমার কাছে যদি এভাবে কোশ্চেনটা করো তাও কিন্তু হয় যে হোয়াট, কোন জিনিসটা ডাজ she like most, সেটাও কিন্তু হয়, রাইট? তাহলে এই হচ্ছে আমাদের 2020 সালের প্রশ্ন। প্রশ্ন 2021-এ দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নটিতে রয়েছে যে Rabindranath was the first Indian to get Nobel Prize. তাহলে এটা রুল নম্বর 7 দিয়ে আমরা করব। জানি যে কোনো ব্যক্তির নাম থাকলে রুল নম্বর 7টা সব থেকে ভালোভাবে মিলে যায়। তাহলে রবীন্দ্রনাথ যদি আমরা বাদ দিয়ে করি, শুধু ওই জায়গাটা আমরা ডব্লিউএসটা বসাবো। আমরা জানি সবাই যে আমাদের যে ডব্লিউএস এর যে নিয়ম যেটা, যে তোমার যদি রুল নম্বর 7 অনুসারে করি, অর্থাৎ সাবজেক্ট বাদ দিয়ে করি, শুধু সাবজেক্টের জায়গাটিতে আমাদেরকে ব্যক্তি বোঝালে হু বসাতে হবে আর বস্তু বোঝালে হোয়াট বসাতে হবে। আমরা হু দিয়ে করবো যে who was the first Indian to get Nobel Prize. Nobel Prize পাওয়ার জন্য কোন ব্যক্তিটি প্রথম ইন্ডিয়ান ছিলেন? আচ্ছা, তারপরের প্রশ্নটিতে বলেছে these books are mine, এই বইগুলো আমার। তাহলে এটা একটা পসেসিভ কেস যে কাহার, আমার। তাহলে কাহার দিয়ে প্রশ্ন করবা, কাহার দিয়ে মানে হচ্ছে হুস, হুস অক্সিলারি হচ্ছে are, whose are these books, এই বইগুলো কার। আচ্ছা, তারপর বলেছে তোমার the noise disturbed me, নয়েজটি আমাকে তোমার হচ্ছে বিরক্ত করেছিল। এটাও রুল নম্বর 7 অনুসারে করবো যে কোন জিনিসটা তোমাকে বা কি তোমাকে বিরক্ত করেছিল। এটা যেহেতু একটা বস্তু, তো আমরা হোয়াট দিয়ে প্রশ্নটা করতে পারি যে what disturbed you, me থেকে ইউ, কারণ তোমরা জানো যে এটা হচ্ছে একটা ব্যক্তি, মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন থাকলে তোমার সেকেন্ড পার্সন হয়ে যায়। D number, the book is on the table, বইটা টেবিলের উপরে, বইটা কোথায়? On the table. আচ্ছা, অন the table, তাহলে আমরা অন the table কথাটা বাদ দিব। তো প্রথমে ডব্লিউএস কোয়েশ্চেন করবো হচ্ছে where, auxiliary is, subject হচ্ছে the book, where is the book.
A number, he delivered his speech yesterday, গতকালকে সে তার বক্তব্য উপস্থাপন করেছিল বা বক্তব্য প্রদান করেছিল। তাহলে কখন বক্তব্য প্রদান করেছিল, সেক্ষেত্রে তুমি ইয়েস্টারডে কথাটা বসাতে পারো। তোমাকে বলতে হবে যে কখন মানে হচ্ছে when, auxiliary did, subject he, বাকি অংশ ডেলিভার his lecture, প্রশ্নবোধক চিহ্ন। F number, she studied hard, সে কঠোর পড়াশোনা করেছিল, to do well in the examination, পরীক্ষায় ভালো করার উদ্দেশ্যে। তোমরা জানো যে টু প্লাস verb দিয়ে যখন আমরা সামনের যত অংশ উদ্দেশ্য প্রকাশ করে সবটুকু আমাদের বাদ যায়। তো কেন হোয়াই দিয়ে প্রশ্নটা করবো আমরা, কেন why, auxiliary স্টাডিটের জন্য did, subject she, বাকি অংশ স্টাডি হার্ড, সে কেন কঠোর পরিশ্রম করেছিল। জি নম্বর বলেছে the pen cost me টাকা 50 টাকা, কলমটি আমাকে কিনতে 50 টাকা লেগেছিল। আমরা পরিমাণ বোঝাতে অবশ্যই মানে টাকার পরিমাণ বোঝাতে তো সবসময় how much দিয়ে প্রশ্নটা করি আমরা। তো প্রথমে বলবো হচ্ছে how much, auxiliary did, subject the pen, how much did the pen cost me থেকে কস্ট you. ঠিক আছে, খুবই সহজ সহজ প্রশ্ন ছিল। এরপরে 2022-এর প্রশ্নে আমরা যদি চলে যাই, 2022 সালের প্রশ্নটা, প্রথম প্রশ্নটাই বলেছে দেখো কি, he often visits his mother, সে প্রায়ই তার মাকে দেখতে যায়। আচ্ছা, তাহলে তুমি দুইভাবে প্রশ্ন করতে পারো যে কাকে দেখতে যায়। আমরা অবজেক্ট পজিশন থেকে যখন ব্যক্তি বাদ দেবো সবসময় হুম দিয়ে প্রশ্নটা করব। তাহলে হুম অক্সিলারি ভিজিটসের জন্য ডাস, সাবজেক্ট হচ্ছে হি, বাকি অংশ অফেন ভিজিট। অথবা তুমি হাউ অফেনের উপর প্রশ্নটা মানে অফেনের উপর ভিত্তি করে how often দিয়ে কোশ্চেনটা করতে পারো। How often does he visit his mother, এভাবে হয়। তবে এটা তোমাদের কাছে একটু বুঝতে অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে তোমরা ব্যক্তিবাদ দিয়ে হুম দিয়ে করতে পারো, রাইট? আচ্ছা, তারপরে প্রশ্নটিতে বলেছে যে I would like to drink coffee, আমি কফি খেতে পছন্দ করি বা আমি কফি খেতে চাই। এখানে কি খেতে চাই আমি? কফি। তাহলে হোয়াট দিয়ে প্রশ্নটা করতে পারি। তো হোয়াট দিয়ে যদি কোশ্চেনটা করি, প্রথমে WH question what, auxiliary would, subject I থেকে ইউ, বাকি অংশ লাইক টু ড্রিঙ্ক, প্রশ্নবোধক চিহ্ন। তারপরে সি নম্বর বলেছে the Padma is a mighty river, Padma একটি স্রোতস্বিনী নদী। তাহলে তুমি দ্য পদ্মা যদি বাদ দাও তাহলে তুমি হোয়াট দিয়ে কোশ্চেনটা করতে পারো বা হুইচ দিয়ে কোশ্চেনটা করতে পারো, যে which is a mighty river, অথবা তুমি বলতে পারো যে what is a mighty river, প্রশ্নবোধক চিহ্ন।
A number, it will take an hour to reach our destination. আমাদের গন্তব্যে পৌঁছতে 1 ঘন্টা সময় লাগবে। তোমরা জানো যে কতক্ষণ অর্থ হচ্ছে how long. তোমরা আবার ভাইবো না যে how long মানে কত লম্বা, ব্যাপারটা এরকম না যে কতক্ষণ, এটা সময়কে বোঝানো হয়। তাহলে প্রথমে বলবো যে how long, auxiliary verb হচ্ছে will, subject হচ্ছে ইট, বাকি অংশ take to reach your destination. আচ্ছা, এই নম্বর বলেছে I am doing this for a reason. আমি এটা একটা কারণের জন্য করছি। কেন করছি? ফর এ রিজন, একটি কারণের জন্য। তোমরা জানো যে ফর প্লাস নাউন বাদ দিলে সবসময় ওয়াই দিয়ে কোশ্চেন করতে হয়। তাহলে প্রথমে WH question why, auxiliary are, subject I থেকে you, doing this, কেন তুমি এগুলো করছো। আচ্ছা, এফ নম্বর বলেছে by the side of a lake, একটি লেকের পারে the park stands, পার্কটি দাঁড়িয়ে আছে। তাহলে পার্কটি কোথায় দাঁড়িয়ে আছে? By the side of a lake. কোথায় মানে এখানে by the side of a lake আমি বাদ দিয়ে করতে পারি যে হোয়ার, অক্সিলারি হচ্ছে তোমার ডাস, সাবজেক্ট হচ্ছে the park, বাকি অংশ স্ট্যান্ড, প্রশ্নবোধক চিহ্ন। জি নম্বর বাক্যটিতে বলেছে যে I sent him an SMS last night. আমি গত রাতে তাকে একটি SMS পাঠিয়েছিলাম। কখন SMS পাঠিয়েছিলাম? গত রাতে। তাহলে তুমি এখানে প্রশ্ন করতে পারো যে কখন, মানে হচ্ছে when, auxiliary did, subject হচ্ছে হি, বাকি অংশ what, when did he send him an SMS. সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তেমন আগে পরে কিছুই পড়োনি, মানে একেবারে শেষ মুহূর্তে জাস্ট জিরো থেকে প্রস্তুতি নিচ্ছ, তাদের জাস্ট 5 থেকে 6 দিন পরেই যাতে সাজেশন শেষ করতে পারো তেমন একটি সাজেশনস আমি মূলত প্রেজেন্ট করছি বা সেই সাজেশনস তোমাদেরকে আমি প্রদান করছি। আমরা এখানে যেমন মনে করো প্যাসেজে 20 মার্কস রয়েছে, তার জন্য যে 4টি প্রশ্ন আসে, 4টি প্রশ্নের জন্য আমাদের কোশ্চেনের জন্য 5টা ফর্মুলা, ওয়ার্ড মিনিংয়ের জন্য 7টা ফর্মুলা, তারপর মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়ার জন্য একটা টেকনিক। পরীক্ষায় প্যাসেজ কমন পাওয়ার কোনো দরকার নেই, জাস্ট এই একটা টেকনিক পড়লে, আর সামারিতে একটা টেকনিক, এই টেকনিকগুলো পড়লে তুমি প্যাসেজ নিয়ে তোমার নো টেনশন। আর মাত্র 5টা প্যাসেজ তুমি পড়ে যেতে পারো। প্যাসেজ সাধারণত কমন বাঁধে না, তবে যে 5টা আমি দিব এগুলো প্র্যাকটিস করলে ভাগ্য সুপ্রসন্ন হলে কমন বেঁধেও যেতে পারে, তবে না বাঁধলেও যাতে তুমি লিখতে পারো এবং তোমার নিশ্চিতভাবে তুমি নম্বর পাও, সেই টেকনিক বা ফর্মুলাগুলো তুমি সাজেশনস থেকে পেয়ে যাবে। এরপর আমাদের মূলত পাশ করার জন্য, অনার্সে পাশ করার জন্য মূল যে জায়গা সেটা হচ্ছে grammar. ট্রাস্ট মি, তোমরা আমাকে বিশ্বাস করো যে grammar যদি ভালো না পারো তাহলে কিন্তু পাশ করাটা অনেকটাই মুশকিল হয়ে যায়। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে বলছি। তো এই গ্রামারের উপর তোমাদেরকে একেবারে নিশ্চিতভাবে কমন আসার জন্য আমি শর্ট সাজেশনস প্রদান করেছি। তোমরা জাস্ট দেখো প্রত্যেকটা আইটেমের জন্য আমার এই সাজেশনসে কী কী রয়েছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত টেকনিক রয়েছে, মনে করো প্রত্যেকটি আইটেমের টেকনিক রয়েছে, তারপরে বিগত বছরের প্রশ্ন রয়েছে। তোমার কাছে যদি মনে হয় আমি এতগুলো পারবো না রুলস পড়তে, তাহলে মাত্র 93টি প্রশ্ন আমি সেন্টেন্স কারেকশনের উপর দিয়েছি। জাস্ট এই 93টি বাক্য পড়লে তুমি নিশ্চিত কমন পেয়ে যাবে। তারপর WH কোশ্চেনের জন্য 75টি, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য 141টি, আর্টিকেলের জন্য 12টি, rearrange এর জন্য 91টি, পাংচুয়েশনের জন্য 7টি এবং অ্যান্টোনিম সিনোনিমের জন্য আমি যে সাজেশনসগুলো দিয়েছি এখানে তুমি দেখতেই পাচ্ছ। দেখো, এই ক্লাসের মাধ্যমে সাজেশনসটা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু তুমি যদি জাস্ট ক্লাসের জন্য অপেক্ষা করো তাহলে কিন্তু তোমার হয়তো লেট হয়ে যাবে। সো লেট না করে তুমি আমার যে সাজেশনসটি অবশ্যই অর্ডার করতে পারো। তোমার মনে করো রাইটিং পার্টের জন্য একেবারে শর্ট সাজেশনস দিয়ে দিয়েছি, এই আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস রয়েছে, যেমন paragraph, essay, application, letter, poster, advertisement, notice. এর ফর্মুলা বা টেকনিক তো রয়েছে যাতে একটি পরে তুমি অনেকগুলো লিখতে পারো। পাশাপাশি তোমাকে স্ট্যান্ডার্ডভাবে সাজেশন দেওয়া রয়েছে। অবশ্য ফর্মুলা লিখলে আমাদের নম্বর একটু কম হয়, আমাদের পূর্ণাঙ্গ নম্বর পাই না। তো তারপরও মনে করো যদি আনকমন এসেই যায়, তোমার মনে করো গ্যারান্টির জন্য এই মানে বিপদে রক্ষা পাওয়ার জন্য এই টেকনিক বা ফর্মুলা পড়ে গেলে ভালো হয়। আর আলাদা করে সাজেশনস যেগুলো দেওয়া রয়েছে অল্প অল্প করে, এগুলো জাস্ট পড়ে গেলেও তোমার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমার শেষ মুহূর্তের জন্য এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি তুমি অবশ্যই সংগ্রহ করে পড়তে পারো। যদি 7 দিন বা 5 থেকে 6 দিনও যদি তুমি ইউজ করতে পারো, টোটাল 100% তুমি যদি পড়তে নাও পারো, তুমি যদি এর 50%ও পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। সো এই সাজেশনসটি তুমি অতি সত্বর অর্ডার করে ফেলো, পরীক্ষার যেহেতু সময় কম। সাজেশনসটির মূল্য হচ্ছে 400 টাকা। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। তুমি সাজেশনসটি অর্ডার করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361, এই যে নম্বরটা দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। তোমরা এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো এবং বলতে পারো যে অনার্স সেকেন্ড ইয়ারের সাজেশনস লাগবে, বা শুধু সাজেশনস বললেই বুঝতে পারবো যে তুমি সাজেশনসটা চাচ্ছ। তোমরা অনেকে কল দাও শেষ মুহূর্তে, আসলে অনেকের কল তো এটা ধরা সম্ভব হয়ে ওঠে না। এর জন্য বলবো একটু SMS বা টেক্সট করে জানালেই মোটামুটি যোগাযোগটা ভালোভাবে করা যায়। তো খুবই দ্রুততর সময়ে তুমি অর্ডার করে ফেলো। তুমি পূর্ণাঙ্গ তোমার যে সাজেশনসের ক্লাস তো পাচ্ছ, তুমি দেখে দেখে পড়ে নিতে পারবে। তবে সব ক্লাস সাজেশনস আপলোড করতে করতে আমার তো সময় লাগছে, তো এটা তোমার ওয়েট না করাটাই ভালো হবে। তুমি যদি একবারে সাজেশনসগুলো নিয়ে পড়তে পারো সেটা তো ভালোই হয়, কারণ ফোন থেকে দেখে দেখে পড়া আর কাগজ নিয়ে পড়া, মানে বইটা তো একটা কাগজ, তাই না? এটা হাতে রেখে পড়া এটা অন্যরকম ব্যাপার। সো অবশ্যই বইটা নিশ্চয়ই অর্ডার করতে পারো। আর বোঝার জন্য ক্লাস তো রয়েছেই। আর এই ক্লাসের বাইরে যদি তোমার কাছে মনে হয় যে আমি অনলাইন ব্যাচে একটু ভর্তি হতে চাই, শেষ মুহূর্তে তোমার দেখো আমার এই অনলাইন ব্যাচে অনেকেই ভর্তি হয়েছে মোটামুটি।
তো তারা মাত্র প্রথম ১০টি ক্লাস করেই তাদের পাশের কিন্তু একটা মনোবল হয়ে গেছে এবং নিশ্চিতভাবেই তারা পাশ করে যাবে, সেরকম একটা ব্যাপার তাদের হয়েছে ইনশাল্লাহ। এই অনলাইন ব্যাচে যারা ভর্তি হতে চাও, তোমাদের শেষ মুহূর্তে যারা ভর্তি হতে চাও, যেহেতু এখন অ্যাটলিস্ট ১০টা ক্লাস হয়ে গেছে, তো তোমরা যে ১০টা ক্লাস মিস করেছো সেগুলো অবশ্যই আমার গ্রুপে আছে, আমাদের যে ফেসবুক গ্রুপে ক্লাসটা হয় আর সেখানে ক্লাসগুলো আছে, তুমি সময় নিয়ে রেকর্ডেড ক্লাস রয়েছে দেখে নিতে পারবে। আর আপকামিং দিনগুলোতে যে ক্লাসগুলো আছে আপডেট ক্লাস, সেই ক্লাসগুলোতে লাইভে তুমি কানেক্টেড হতে পারবে। তুমি যেহেতু ১০টি ক্লাস লাইভে করতে পারোনি বা ১০টি ক্লাসের পরে ভর্তি হচ্ছ, তোমার জন্য একটু ডিসকাউন্টে ভর্তি হতে পারবে, তুমি একটু টাকা কম দিয়ে ভর্তি হতে পারবে। একেবারে নামমাত্র কিছু টাকা মূল্যে তোমাকে ব্যাচে ভর্তি আমি নিতে পারি। আমি বিশ্বাস করি যে তুমি ব্যাচে যদি ভর্তি হতে পারো এবং ব্যাচের ক্লাসগুলো যদি করতে পারো, ইনশাআল্লাহ তুমি অবশ্যই পাশ করে যাবে। অবশ্য ব্যাচের বাইরের যে ইউটিউব ফেসবুকের ক্লাসগুলো করছো, এটা যদি সঠিকভাবে করতে পারো তাতেও তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ, সাজেশন্স বইটি যদি মিলিয়ে করতে পারো। তবে কেউ যদি অতিরিক্ত রকমের দুর্বল হয়ে থাকো, দেখা যায় লাইভে তুমি প্রশ্ন করলে আমি তোমাকে উত্তরটা দিলাম বা তোমার ভুলগুলো ভাঙাই দিলাম, তো এইটা যদি চাও তুমি অনলাইন পেইড ব্যাচে বা অনলাইন ব্যাচে ভর্তি হতে পারো। খুবই সীমিত মূল্যে তুমি জাস্ট হোয়াটসঅ্যাপে নক করো, নক করে বলো যে আমি অনলাইন ব্যাচে ভর্তি হতে চাই। তুমি সীমিত মূল্যে জাস্ট শেষ মুহূর্তে এই দুর্দান্ত ব্যাচটিতে ভর্তি হতে পারো। আমাদের ক্লাসটা হয় প্রতিদিনই ক্লাস হচ্ছে, সপ্তাহে তোমার হচ্ছে ৬ দিনই ক্লাস হচ্ছে এবং আমরা বেশ সময় নিয়ে ক্লাস করি এবং আস্তে আস্তে ক্লাস করি, কোনো ব্যস্ততা নয়। আমরা তোমাদের যতক্ষণ সময় তোমরা চাও আমি ঠিক ততক্ষণ সময় তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো এই ক্লাসগুলো হচ্ছে প্রতিদিনই হয় এবং আমাদের সবথেকে বড় কথা হচ্ছে অনলাইন ব্যাচে যেটা হয়, আমি যা পড়াই বা সাজেশনসটিকে বা কোর্সটিকে খুব সুগঠিতভাবে তোমাদেরকে বুঝিয়ে কিন্তু আমি ক্লাস টেস্টটা নেই। আর এই ক্লাস টেস্টটা হচ্ছে অনলাইন ব্যাচের সবথেকে বড় সুবিধা, ঠিক আছে? এই শেষ মুহূর্তের ক্লাস টেস্ট দিতে দিতে নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসে, ভুলগুলো বের করা যায়। সো এই অনলাইন ব্যাচে তোমরা ভর্তি হতে পারো। আমাদের অনলাইন ব্যাচের ক্লাস প্ল্যানটা দেখতেই পাচ্ছ। প্রতিদিন যেহেতু ক্লাস হচ্ছে, আমরা ইনশাল্লাহ পরীক্ষার কমপক্ষে ১০ দিন আগেই আমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা শুধু একাধারে পরীক্ষা নিতে থাকব। আমি পরীক্ষার তোমাদের যে ২ তারিখ পরীক্ষা, তার কমপক্ষে ১০ দিন বা ১২ দিন আগেই ইনশাল্লাহ আমার সব grammar পড়ানো শেষ হয়ে যাবে। সো তোমরা সেই ক্লাসগুলো দেখো, এখানে ক্লাস প্ল্যানটা দেখতে পাচ্ছ। তো অনলাইন ব্যাচে ভর্তি অথবা তোমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন, তুমি দুটোর জন্যই অথবা যে কোনো একটার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে এই 01843852361 এই নম্বরে। সুপ্রিয় শিক্ষার্থীরা, ক্লাসটি অনেক দীর্ঘায়িত হয়ে গেছে আশা করি, মানে তোমরা বুঝতে পেরেছো নিশ্চয়ই। তো যতই দীর্ঘ হোক না কেন শেষ মুহূর্তের ক্লাসগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে অনুরোধ করব, প্লিজ তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। তোমরা অনেকেই শেয়ার করো, এর জন্য তোমাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি যারা শেষ পর্যন্ত ক্লাস দেখো এবং শেয়ার করো। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।